আমি তো বাংলাদেশের নাগরিক আপনি ইন্ডিয়ান নাগরিক তো আমাদের জাতীয় সমস্যা নিয়ে আমরা কথা বলছি আপনি ইন্ডিয়া থেকে বসে হুমকি কেন দিচ্ছেন হ্যালো আমাদেরকে কেন তুলে নিয়ে যাবেন বুঝলাম না তো আমাদের যে কি সমস্যা এটা তো আমরা

ভাই আপনি কি সদস্য আমি স্কুলের সদস্য হবো আমি একজন সাধারণ মানুষ আচ্ছা আপনার বাসা কোথায় আপনার পরিচয় আমার পরিচয় তো ওপেনলি ভাই আমি বিক্রম বিক্রমপুরি আমার বাড়ি বাংলাদেশ যখন সামনে পাখির মতো গুলি এলাম বাচ্চা তুই মানুষ ছিলস সাধারণ মানুষ যেহেতু আপনি গুলি পাবেন কোথায়